কাকু ও কাকু কাকু বাড়িতে আছো নাকি কাকু ওপর দিকে তাকে কি ভাবছো ভাবছি না লেওড়া দেখছি আজকে সূর্যটা কোন দিকে উঠেছে তা আজকে হঠাৎ সম্মান করছিস কি বাছিতে কোনো গাটটার মারার প্ল্যান লাইন করছিস নাকি হ্যাঁ ইমা না না কাকু গারমলে প্ল্যান করব কেন? আজিয়ে তো আমি তোমাদেরকে ভালো একটা খবর দিতে এসেছি। আরে ভালো খবর? লিওনা আমার সকাল বলে কি এমন ভালো খবর দিতে এসেছিস শুনি? আরে কাকু কাল সকাল বলে আমার মে জন্মদিন। তাই তোমাদের সকলকে নিমন্ত্রণ করতে এসেছি গো। কি বলছিস তা কি? তোর মে জন্মদিনে নিমন্ত্রণ কর দিসিস? হ্যাঁ কাকু আমি সত্যি বলছি। আরে বাইরে বসে কি সফট করতে বলবি নাকি? আয় আয় ঘড়ে আয় এমা সত্যি কালকে তোমার মেয়ের জন্মদিন হ্যাঁ কাকিমা এই দুই বছর পড়লো ও তাহলে তো অনেক বড় হয়ে গেছে আমার দাদু ভাইয়ের তো বয়স প্রায় তিন বছর হতে গেল ও আচ্ছা আচ্ছা কাকু ফুটো কোথায় ফুটোকে দেখছি না তো ফুটো তো বাজার করতে গেছে এখনই চলে আসবে হয়তো ও আচ্ছা ঠিক আছে কাকু তাহলে কিন্তু কালকে আপনাদের সকলের নিমন্ত্রণ রইলো সবাই মিলে কালকে সকাল সকাল চলে যাবেন ঠিক আছে হ্যাঁ হ্যাঁ ও নিয়ে তুই চাপ নিস না কালকে আমরা সবাই মিলে চলে যাব আচ্ছা কাকু তাহলে আমি এখন আসি আচ্ছা সাবধানে যাও বডা এদিকে কোথায় গেছিলি তোর বাড়িতে গেছিলাম কিন্তু বাড়িতে গিয়েই তো তোকে পেলাম না আমার বাড়িতে কেন আমার বাড়িতে কেন গেছিলি আরে কালকে আমার মেয়ের জন্মদিন তাই নেমন্তন্ন করতে গেছিলাম কি বলছিস কি বলে হে কালকে তোর মেয়ের জন্মদিন হ্যাঁ কালকে আমার মেয়ের জন্মদিন তোদের কিন্তু সবার নেমন্তন্ন থাকলো আরে হ্যাঁ হ্যাঁ এই সব বলা লাগে নাকি নেমন্তন্ন না করলে চলে যেত আচ্ছা ঠিক আছে তুই এখন বাড়ি যা সন্ধ্যাবেলায় ক্লাবে এসে একটু দেখা করিস অনেক কাজ পড়ে আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আপনি কি একজন ফ্রি ফায়ার প্লেয়ার ডায়মন্ড টপ আপ করতে চাচ্ছেন কিন্তু বিশ্বস্ত কোনো ওয়েবসাইট খুঁজে পাচ্ছেন না আপনার জন্য রয়েছে টেকজেল টপ আপ এখানে আপনি পেয়ে যাবেন বাংলাদেশের সব থেকে কম দামে ফ্রি ফায়ার ডায়মন্ড ওয়েবসাইটে ভিজিট করলে আপনি দেখতে পারবেন এখানে উইকলি মেম্বারশিপের মূল্য মাত্র একশো টাকা এবং মান্থলি মেম্বারশিপ পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায় তাছাড়া ইউএইটিদি আপনি টপ করতে পারবেন একদম পানির দামে আপনারা যারা ইউনিভিন যেটা বুক করেন আপনারাও পেয়ে যাবেন বিশ থেকে দুই ইউসি পর্যন্ত একদমই কম দামে তো আর দের কি স্যার এখনই ভিজিট করুন ট্যাক্স এল টপ আপ লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও কমন বক্স তিনি বলে সন্ধ্যাবেলাই আমাদেরকে আসতে বলে চলে হ্যাঁ পল্টু দা কি জন্য ডাকলে বলো শোন কালকে আমার মেয়ের জন্মদিন কালকে কিন্তু অনেক কাজ পড়ে আছে কাজ পড়ে আছে তাহলে আপনার আমরা কি করব? কি করবি মানে চোদ না আমার হাতে হাতে সব কাজগুলো করে দিবি না হলে আমি একা একা পারবো না বলছি পল্টু দা জন্মদিন কি বড় সড়ো করে করছো না কোনো রকমে ওই কোন রকমই ধরে রাখ হাতের অবস্থা এই মুহূর্তে খুব একটা ভালো না বলছি পলটু মাল থাকবে তো হ্যাঁ হ্যাঁ চাপ নেই সবই থাকবে তোরা শুধু সকাল সকাল এসে আমার হাতে হাতে একটু কাজ করে দিস তাহলেই হবে আচ্ছা পল্টু দা তুমি চিন্তা করো না আমরা সকাল বেলায় চলে আসবো হ্যাঁ বলে হ্যাঁ আমাকে শুধু এক বোতল মাল দিয়ে দিস ভোদার মাল দেখবি আমি একাই সব কাজ দেন করে দিয়েছি দেখো বাড়া রান্নাটা যেন ভালো হয় লেওরা খারাপ হলে কিন্তু একটা কেউ দেবো নাই বলে দিলাম বাবু হ্যাঁ কি হয়েছে বলছি বাবু ওই বস্তাটা কোথায় রাখবো কোথায় রাখবো মানে ভোটার বল কি আছে ওর ভিতরে এর ভিতরে বিরিয়ানি রাইস আছে বাবু তার চুদির ভাই বিরিয়ানি রাইস যখন আছে তখন এখানেই রাখ আমার ছাটার ভিতরে রাখবি নাকি আচ্ছা বাবু ভোদা যত সব বাল চালকে কাজে রেখেছি একটাও করে কাজের না আর ওইদিকে ঢ্যামনা গুলোকে বলেছিলাম সকাল সকাল আসতে এদিকে একটার কোনো পাত্তাই নেই ওই গো তাড়াতাড়ি এদিকে তো না এক একে এত তাল সহ্য হয় নাকি হ্যাঁ আসছি দাঁড়াও কিরে ভোদার বাল ওটাকে কি ছাটার উপর নিয়ে দাঁড়িয়ে থাকবি নাকি বাকি যা তাহলে ওরা পেট ব্যথা করবে না সারাদিন যদি শুধু সারের মতন গিলেই যাও তাহলে খাবার কোথায় যাবে শুনি মারা আমি সকাল থেকে একপটে ভাত পর্যন্ত মুখে নিতে পারলাম না আর ওরা তিনবার গেলা হয়ে গেছে তাহলে ওরা পেটে ব্যথা করবে না তো ব্যথা করবে নাকি হ্যাঁ তুমি আমার এই অবস্থা তো উল্টো কথা বলছো তো বাড়া না কম করো প্রিয় তুমি যে ভোদা কি সেটা ভরে খাও সেটা তোমার শরীর দেখলেই বোঝা যায় ভেবেছিলাম বহুদিন পর পল্টুর মেয়ের জন্মদিনে একটু ভালো মন্দ খাবো দিল এই মাগিটা আমার সব আসার গা দিলো দিল দাদু তাহলে আমরা জন্মদিনে যাবো না আর জন্মদিন তোমার ঠাকুমা তো পুঙ্গা মেরে বসে আছে আর কি জন্মদিনে যাবো এতো তো করলাম বাবা আমি একটু পোল্ট্রি বাড়িতে গেলাম ওদের বাড়িতে অনেক কাজ আছে আমাকে তাড়াতাড়ি যেতে বলেছে আচ্ছা আচ্ছা যদি আমাদের কথা জিজ্ঞাসা করে তাহলে বলবি ঠিক নেই আচ্ছা ঠিক আছে চলো আমি তোমাকে একটা ভালো কথা বলছি দিনকাল খুব একটা ভালো না তাছাড়াও একটু পরে বাড়িতে লোকজন ভরে যাবে তুমি টুনটুনিকে একটু চোখে চোখে রেখো ওকে কোনো সময় একা একা ছাড়বো না বারা তুমি যেখানে যাবা ওকে সাথে করে নিয়ে যাবা তোমার চোখের আড়াল যেন না হয় তোমার আবার কি হলো হঠাৎ এইসব কথা বলছো কেন অত ভোদা তোমাকে জানতে হবে না যেটা বলেছি সেটা মনে রাখবা আমি যেন দেখি না টুনটুনি একা একা ঘুরে বেড়াচ্ছে বারা তার উপরে আবার একটু পরে ফুটোর খানকি ছেলেটাও আসবে ওই মালটাকে কি দিয়ে কোনো বিশ্বাস নেই কি জানি এসে আবার কি ঢেমি করবেন আমরা চলে এসছি চোদনাগুলো তোদেরকে কখন আসতে বলেছিলাম শেষ বেলায় কি তোরা বাঞ্চু গিলতে এসছিস নাকি হ্যাঁ এই মেরেছি পল্টুদা বৌদির সামনে এই সব কি বলেছো হ্যাঁ এইসব কি মারছিস লেওড়া বেশি না মারি তাড়াতাড়ি যা মিষ্টিটা নিয়ে আয় গে হোধার বার আসতে বলেছিস সকালবেলায় আর ওরা এখন এসে গান মারানোর জন্যে কি রে ভোধা গেলো এখনো দাঁড়িয়ে আছিস কেন তাড়াতাড়ি যা এক্ষুনি বাড়িতে লোকজন চলে আসবে আর তো পল্টুদা এক্ষুনি যাচ্ছিস ফাটা এটা তুই আমাকে কোথায় নিয়েলি দেখেছিস তো কত বলো বালি গাড়ি কোথায় গাড়ি আরে গালি না গালি না বালি বাড়ি এটা হলো আমার বাবার বন্ধুর বালি আর দানি আজকে আমাদের এখানে নিমন্ত্রণ হয়েছে বালা আমার চুর না দাঁড়িয়ে ভেবেছিল আমাকে আজকে এখানে আসতে দেবে না আমি হত্যি ফাঁটা ফাঁটা আমাকে আজকে এলাকা অতই ঠগ না কিছু কি বলছিস কিছুই তো বুঝতে পারছি না পালার বাল তো ওরা তো বুঝতে পার না টল কেউ কে গিয়ে একটু কথা বলি এ মা না না আমি না বাড়ির লোক দেখতে পারলে গেলামে তোরা তো ভাই কেটে রামি তো চল আমার সাথে তল বলছি তুমি কি আমার বন্ধু হবে কে তুমি আর তোমার সাথে বন্ধুত্বই বা কেন করব আরে আমি হচ্ছি ফাটা ফাটা পলটু কাকার কাছে শুনবা পলটু কাকা আমাকে টেনে আর পলটু কাকা আমাকে খুব ভালো বাতে তুমি যদি আমার বন্ধু হও তাহলে আমার দুজন মিলে অনেক খেলবো এমা সত্যি তুমি আমার সাথে খেলবে হ্যাঁ খেলবো তো চলো ওইদিকে গিয়ে আমরা দুজন মিলে খেলা করি আচ্ছা চলো বাবু সব রান্না হয়ে গেছে। বাহ তাহলে তো আর কোনো চিন্তাই নেই। আত্মীয় সজনরাও প্রায় আসা শুরু করেছে। এবার সবাইকে খেতে বসালি হয়। কিন্তু ঢ্যামরাগুলো সেই যে মিষ্টি আনতে গেল কই এখনো তো আসলো না। ল্যাওড়াগুলো কোনো কাজ না। এই বাল বালছাল দিয়ে কোনো কাজ হয় নাকি? পোটা মিষ্টি নিয়ে আরছি। মিষ্টি আনা হয়ে গেছে। আরে বাবা এই কেবুলি নিয়ে আসলাম। আ লেওরা তোর বাঁচালি কি যে চিন্তায় ছিলাম না। পাচ্ছি কি খুঁজে পাচ্ছি না মানে আমি সারা বাড়ি খুঁজেছি টুনটুনি কোথাও নেই বোধা তোমাকে আমি তখন বারবার বললাম না ওকে চোখে রাখতে এ ফুটো তো চুদির ভাই ছেলেটা কোথায় রে আমার ছেলে কেন ফাটা আবার কি করলো ফাটা তো আজকে এখানে আসেওনি এ আসে নি আবার আমি লেওড়া শিওর ওই শান্তির ছেলেটাই আমার মেকে কোথাও নিয়ে গেছে যদি দাঁন্তি দয়ন্তবা চদ স্তুতি দেও তবু যদি দেও তি দেও তবু চদ তুতি দেওং ববো মে আজ থেকে তোরা বোন আর বউ হয়ে গেলি এখন থেকে তোরা বোন আর বউ হয়ে সংসার করতে পারবি শান্তি ছিল আমার মেয়েকে চুদরিং মুদরিং করে তুলে নিয়েছে এখানে বসে সংসার মারাচ্ছিস কাঁচি দার বাচ্চা পালে কে ছিলে অনেক ভুল করে ফেলেছে কি হয়েছে ভুল করে ফেলেছে